এখনো সময় আছে, আপনারা যাচাই বাছাই করউক্কা, এবার সর্বোচ্চ ভোট দিয়া হেলিকপ্টার পক্ষে সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ।
ভোটের মাঠে চারদিকে চলছে সরব প্রচারণা। সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে জনগণ মনোনীত স্বতন্ত্র প্রার্থী নিয়মিত ছুটছেন দুই উপজেলার পথে প্রান্তরে। হেলিকপ্টার প্রতীকের বার্তা পৌঁছে দিচ্ছেন ঘরে ঘরে, পাচ্ছেন সাধারণ মানুষের সমর্থন ও ভালোবাসা। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের টিকরপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় এক নির্বাচনী উঠান বৈঠক। উঠান বৈঠকে মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জনগণ মনোনীত স্বতন্ত্র প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম।
এই মূল্যবান ভোটটা আপনারা একজন সৎ, যোগ্য, আমানতদার ব্যক্তিরে দিবা তো ইনশাআল্লাহ। যদি আমানতদার ব্যক্তিরে ভোট দিয়া আপনে জয়যুক্ত করিয়া সংসদে নেইন, সংসদে গিয়া হাজার হাজার কোটি টাকা বাজেট নিয়া আইব, এই বাজেটগুলা তারা সঠিকভাবে কাজে লাগাইব। রাস্তার বাজেট রাস্তায় দিব, গরিব অসহায় মানুষের বাজেট তাদের হাতে তুলিয়া দিব, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যে বাজেট নিয়া আইব, সব তারা সঠিকভাবে বিতরণ করব। এর দ্বারা যত ধরনের সওয়াব হইব, সব একটা সওয়াবের অংশীদার আমরা হইব, কারণ আমরা সৎ আমানতদার মানুষের সাপোর্ট দিছি। আর যদি অসৎ মানুষের দেই, অযোগ্য মানুষের আমরা সাপোর্ট দেই, আমরার ভোট পাইয়া জয়যুক্ত হইয়া সংসদে যাইব, সংসদে গিয়া হাজার হাজার কোটি টাকা বাজেট নিয়া আইব, এই বাজেটগুলা সঠিকভাবে কাজে লাগাইতো না। এখনো সময় আছে, আপনারা যাচাই বাছাই করউক্কা, আপনারা বিবেচনা করিয়া যে সৎ, যোগ্য, আমানতদার, তারে সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ। আমার আশা, আমার বিশ্বাস, আপনারা এলাকাবাসী একজন সৎ, যোগ্য, আমানতদার পক্ষে দাঁড়াইবা, আমি বিশ্বাস করি। তাই এবার আমার আশা, আমার বিশ্বাস, আমরা তো একজন আলিম আইছি, হেলিকপ্টার মার্কা লইয়া, আমাদের মার্কা কিতা? হেলিকপ্টার মার্কা লইয়া আইছি। আমার বিশ্বাস আপনারা অতীতর রেকর্ড ভাঙ্গিয়া এবার সর্বোচ্চ ভোট দিয়া হেলিকপ্টার পক্ষে সাপোর্ট দিবা তো ইনশাআল্লাহ। আপনারা আছেন, আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত দিবা, বিশেষ করি আমার মা বোনরে, অনেক মা বোনরে কিন্তু জানরা না, আমরা হেলিকপ্টার মার্কা, আপনারা জানাইয়া দিবা এবং আপনাইনতর সেন্টারও কিভাবে পাস করা যায়, কিভাবে আমরা সর্বোচ্চ ভোট পাওয়া যায়, আপনারা চেষ্টা করবা তো সবাই মিলে ইনশাআল্লাহ। আর আমার আশা, আমার বিশ্বাস, 12 তারিখ বিকালে আমরা কিন্তু একটা বিজয়ের সুর পাইব ইনশাআল্লাহ, পাইব না ইনশাআল্লাহ?
লাউতা ইউনিয়ন সম্মিলিত নাগরিক জোটের প্রচার সম্পাদক গোলাম রাব্বানী মাসুমের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন সম্মিলিত নাগরিক জোটের সভাপতি শাহাবুদ্দিন, সহ সাধারণ সম্পাদক ইমরান হাসিব, দুবাই প্রবাসী সাবেক ছাত্রনেতা মকবুল হোসেন, শাকিল আহমেদ, রুবেল আহমেদ সহ আরও অনেকে। বক্তারা তরুণ আলেম হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলামের মানবিক ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে আসন্ন নির্বাচনে হেলিকপ্টার প্রতীকের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।